হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ একটা খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে একটা মুখরোচক Tiffin Recipe তোমার সাথে শেয়ার করলাম। সকাল বিকালের টিফিন খুব অল্প সময়ের মধ্যে। পুরো ভিডিওটা দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তোমরা বাড়িতে তো অনেক রকমই অনেকভাবে খেয়েছো, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে তো খেও। এই শীতের সকাল বা শীতের বিকেল একটু মুখরোচক খাবার, চটপটা খাবার সবাইয়ের খুব ফেভারেট, পছন্দ লাগবে একটু গরম গরম। এবারে দেখে নেওয়া যাক বন্ধুরা আমি কিভাবে কি করছি। প্রথমে এখানে আমি 500-র মতন আটা ময়দা নিয়েছি, তোমরা আটাতেও করতে পারো। ময়দা নেওয়ার পর ময়দাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এপাশে দুটো আলু কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা ছাড়িয়ে নেব। খুব সহজ একটা রেসিপি, সামান্য কিছু উপকরণ দিয়ে সবার জন্য একটা টেস্টি Tiffin Recipe বানিয়ে নিতে পারো। দেখো এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, গাজর আর পেঁয়াজ, আর দু চারটার মতন কাঁচা লঙ্কা একসাথে আমি কেটেছি। দিয়ে কড়াইতে কালো সর্ষে দিয়েছি, কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো ওই সবজিটা আমি যেটা কেটে রেখেছিলাম ওই কাটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ওটা একটু সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে যে আলুটা আমি ছাড়িয়ে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে একটু কষা হয়ে এলে উপর থেকে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ আর একটু ঝালের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে গ্লাসের পেছনটা দিয়ে আমি এইভাবে আলুটাকে একটু চেপে চেপে নেব। যদি ডাল ঘাঁটা কাঁটা থাকে তাহলে ডাল ঘাঁটা কাঁটা দিয়েও এটা তোমরা করতে পারো। আমার কাছে কাঁটা ছিল না, তাই আমি গ্লাসের পেছনটা দিয়ে এইভাবে করে নিলাম। দেখো আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে উপর থেকে একটু চিনি ছড়িয়ে আমি নামিয়ে নেব। মোটামুটি পুরটা আমার রেডি হয়ে গেছে। ওইদিকে দেখো ওই ব্যাটারটা 10-15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু নরম নরম হয়ে গেছে। যদি দরকার পড়ে একটু ময়দা দিয়ে আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবে। দিয়ে একটু বড় বড় আকারের লেচিগুলো আমি কেটে নেব। 4টে লেচি হয়ে গেছে।
এরপর দেখো একটা লেচি আমি নিয়ে এখানে আমি ময়দা দিয়ে বেলে নেব, পুরোটা কাভার করে নেবে। বেলুন চাটকিটা আছে পুরোটাটা গোল করে নেব, বড় করে, যতটা পারবে বড় আকারে সাইজ করে নেবে। দেখো হয়ে গেছে একটা, আমি ওটা বেলে এক সাইড করে রেখে দিয়েছি। আবার একটা বেলে নেব, এটাও মোটামুটি বেলা হয়ে গেছে। এখানে আমি দিলাম চিলি সস, 2 চামচের মতন চিলি সস দিয়ে ভালো করে পুরোটা কাভার করে নেব। দেখো কাভার করে নেওয়ার পরে ওই যে আলুর পুরটা রেখেছিলাম ওটা পুরোটা ওটাও কাভার করে নেব। পুরোটা ভালো করে দেবে, তাহলে যখন স্ন্যাক্সটা যখন বানাবে পুরোটাই তাহলে আলুর পুরটা থাকবে। দিয়ে চার সাইড ধরে এইভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে নেব। চেপে চেপে নেওয়ার পর উপর থেকে একটু সামান্য পরিমাণে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি ছুরিটা দিয়ে কেটে নেব। ত্রিকোণ আকারের মতন কেটে নেবে। এটা চাইলেও অন্যভাবেও ডিজাইন করা যায়, গোল আকারেও করা যায়। এটাও করলে দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো মোটামুটি হয়ে গেছে কাটা। আমি ছুরি দিয়ে তুলে নেব থালার মধ্যে। দেখো পুরো স্ন্যাক্সগুলো পুরো রেডি হয়ে গেছে, টিফিনগুলো পুরো রেডি হয়ে গেছে। এরপর একটা বাটিতে একটা আমি ডিম ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে হলুদ, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা আর একটু নুন দিয়ে ভালো করে একটু ঘেঁটে নেব, মিশিয়ে নেব। দিয়ে এদিকে একটা কড়াইতে তেল দেব। একদম ডুবো ডুবো তেলে আমি ভাজছি না, অল্প অল্প তেলে ভাজছি। দিয়ে দেখো তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমি কি করলাম, ওই যে খালি অংশগুলো বাকি থেকে গিয়েছিল ওই খালি অংশটা ওই ডিমের বাটারের মধ্যে দুদিকটা একটু মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব এইভাবে। দেখো কতটা ফুলে উঠবে, দারুণ খেতে, দারুণ টেস্টি। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেও বা আত্মীয় স্বজন এলে এটা বাড়িতে বানিয়ে খাওয়াতেও পারেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। সবাই খেয়ে খুব প্রশংসা করবে অবশ্যই। বেশিক্ষণ সময় না, খুব হাতে অল্প সময়ের মধ্যে এই স্ন্যাক্স রেসিপিটা রেডি হয়ে যাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো পুরো রেডি। আমি সসের সাথে টমেটো সস বা মিওনিস, এমনি খালিও খেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো কতটা দেখতে অপূর্ব লাগছে, কতটা দেখতে সুন্দর লাগছে। এই স্ন্যাক্স রেসিপি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ঠান্ডাতে ভালো থেকো। দেখো কতটা পুরে ঠাসা, পুরো একদম স্ন্যাক্সটা পুরো পুরো ঠাসা। দেখা হবে পরের রেসিপিতে। নমস্কার।